গত বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম থেকে মমতাকে গোহারান হারিয়েছে, ঠিক তেমনই বাংলায় লোকসভা নির্বাচনে গোহারান হারবে। আগামী 4ঠা জুন বিকেলের পর থেকে পার্টি অফিস খোলার লোক পাবে না ওরা। বুধবার কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ভাই সৌমেন্দু অধিকারীর সমর্থনে রামনগর বিধানসভার বালকবার থেকে দেউলটি পর্যন্ত প্রায় 10 কিলোমিটার পদযাত্রা করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পদযাত্রা শেষ করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই মন্তব্য করেন শুভেন্দু। এদিন তিনি কর্মীদের উদ্দেশ্যে বলেন, আমরা 40,000 ভোটে এগিয়ে রয়েছি, সংখ্যাটা এবার 2 লক্ষে যাবে, এবারের ভোট খুব টাইট হবে।
দিয়ে অকাল বোধন করেছিলেন অসুরকে ধ্বংস করার জন্য। কোনো নাম টাম দরকার নেই, পদ্ম যেখানে ভোট সেখানে।
অমিত শাহ 30টা টার্গেট বেঁধে দেয়, তাই ইভিএম নিয়ে কারচুপির অভিযোগ তুলছেন মমতা।
গোহারান হারবে মমতা ব্যানার্জি। নন্দীগ্রামে যেমন হেরেছিল, এই ভোটে হারবে। আর 4 তারিখ বিকেল থেকে ওদের পার্টি অফিস খোলার লোক পাওয়া যাবে না।
গুজরাটের সুরাট, মধ্যপ্রদেশের ইন্দোর, আনকন্টেস্টেড এমপি দুজন। এই প্রথম ভারতে দুটো আনকন্টেস্টেড এমপি বিজেপি জিতেছে, কেউ প্রতিদ্বন্দ্বিতা করার লোক খুঁজে পাওয়া যায়নি। আমাদের যে মূল প্রতিদ্বন্দ্বী দল, তারা কত আসনে লড়ছে? তৃণমূল মানে চোরামূল, মানে তোলামূল, মানে পিসি ভাইপোর কোম্পানি, তারা মাত্র 45টাতে লড়ছে।
দরকার সরকার গঠনের 272। এই নির্বাচনে তৃণমূলের কোনো ভূমিকা দেশে নেই, তাই ভোট নষ্ট করবেন না। এখানে তৃণমূলের একটাই কাজ, হিন্দু আর মুসলমান ভাগ করা। এই এলাকা বসন্তপুর, হলদিয়া 1-2, বাদিয়া গোবরা, ওদিকে পদিমা 1-2, ওদিকে তালগাছাড়ি 1-2। এই বিস্তীর্ণ এলাকায় অনেক সংখ্যালঘু, বিশেষ করে বসন্তপুর বাদিয়াতে বসবাস করে। তাদের কাছে বিজেপিকে বলা হয় হিন্দুদের পার্টি। আমি প্রশ্ন করতে চাই আমার রাষ্ট্রবাদী সংখ্যালঘুদের, মোদিজির 175টা স্কিম, একটা স্কিমের নাম বলুন যেটা হিন্দুদের জন্য হয়েছে। উনি ভারতবাসীর জন্য করেছেন, আর বলেন সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। তাই আপনাদের ভোট নষ্ট করবেন না। ইমাম অ্যাসোসিয়েশনকে দিয়েছি, আবেদন করিয়েছে সব মুসলমান যাতে তৃণমূলকে ভোট দিন। মুসলমানরা শুনবে কিনা আমি জানি না, তারা ইমামের কথা শুনবে, কিন্তু ইমামকে দেখতে পাওয়া যায় না যখন মুসলমান ছেলে চাকরি পায় না। মুসলমান ছেলেকে যখন পরিযায়ী শ্রমিক হিসেবে বিজেপির রাজ্যে যেতে হয়, এই বসন্তপুর অঞ্চলে, উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্রে কত ছেলে কাজ করে তার তালিকা আমার কাছে আছে। রোজগার করে বিজেপি স্টেটে, আর এখানে এনে তারা সংসারের শ্রীবৃদ্ধি করেন, সমাজের কাজ করেন, অর্থনৈতিক স্বনির্ভরতা করেন। যখন বগটুইতে 7 জন মুসলমান মহিলাকে পুড়িয়েছিল, তখন ইমাম বাবুরা ঘুমাচ্ছিলেন। যখন কিছুদিন আগে গার্ডেন রিচে পুকুরের উপর বাড়ি তুলতে গেছিল, চাপা পড়ে 12 জন মুসলমান মারা গেছিল, তখন ইমাম বাবুরা ঘুমাচ্ছিলেন, কারণ তারা মাসে 2500 টাকা করে বেতন পায় মমতা ব্যানার্জির কাছ থেকে। তাই হিন্দু মুসলমান করতে হবে। আমি শুধু আপনাদের বলে গেলাম, এই করে বিজেপিকে আটকাতে পারবেন না। আমি 21 সালে অনেক খেলা দেখেছি, অনেক খেলা দেখেছি। আমি নন্দীগ্রামে মমতা ব্যানার্জিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হারিয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে হারিয়েছি।